বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। আমরা এই পর্যায়ে ফৌজদারী কার্যবিধি আইন পড়ব। খেয়াল করে সবাই, ফৌজদারী কার্যবিধি আইনের আমরা আজকে পড়ব হচ্ছে হাইকোর্ট বিভাগের কর্মকাণ্ড, দণ্ড অনুমোদনের বিষয়ে হাইকোর্ট বিভাগ, দণ্ড অনুমোদনের বিষয়ে হাইকোর্ট বিভাগের কার্যক্রম। আমরা দেখতে পাই হাইকোর্ট বিভাগ তিনশত চুয়াত্তর ধারা অনুযায়ী দায়রা আদালত, তিনশত চুয়াত্তর ধারা অনুযায়ী দায়রা আদালত যখন কোনো দণ্ড অনুমোদনের জন্য হাইকোর্ট বিভাগে প্রেরণ করেন, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো হাইকোর্ট বিভাগ সে দণ্ড অনুমোদন না দিলে কোনোভাবেই দায়রা বিভাগ সেই দণ্ড কার্যকর করতে পারেন না, কোনোভাবেই সেই দণ্ড কার্যকর করতে পারেন না। তাহলে আমরা দেখতে পাই তিনশত চুয়াত্তর ধারা অনুযায়ী, তিনশত চুয়াত্তর ধারা অনুযায়ী হাইকোর্ট বিভাগে বিভাগের নিকটে নিকট হতে অনুমোদন ব্যতীত দায়রা বিভাগ দণ্ড কার্যকর করতে পারেন না, তিনশত চুয়াত্তর। তাহলে আমরা কিন্তু যখন নারী নির্যাতন দমন আইন পড়ি, সেক্ষেত্রে আমরা পড়েছিলাম দণ্ড অনুমোদনের বিষয়ে হাই হাইকোর্ট বিভাগে প্রতিবেদন প্রেরণ করেন দায়রা আদালত, অর্থাৎ নারী নির্যাতন দমন ট্রাইব্যুনাল হচ্ছে দায়রা আদালতের ক্ষমতা সম্পন্ন, উনত্রিশ ধারাতে আমরা পড়েছিলাম। তাহলে আমরা দেখতে পাই হাইকোর্ট বিভাগের অনুমোদন ব্যতীত কোনোভাবেই দায়রা আদালত দণ্ড কার্যকর করতে পারেন না, তিনশত চুয়াত্তর। দেন আমরা দেখি হাইকোর্ট বিভাগে যখন কোনো দণ্ড অনুমোদনের জন্য প্রেরণ করা হয়, নথি প্রেরণ করা হয়, হাইকোর্ট বিভাগ প্রয়োজন মনে করলে হাইকোর্ট বিভাগ প্রয়োজন মনে করলে সেই নথি হাইকোর্ট বিভাগ প্রয়োজন মনে করলে সেই নথি আমরা দেখি পুনরায় তদন্তের বা পুনরায় সাক্ষ্য গ্রহণের নির্দেশ দিতে পারেন, অথবা যদি প্রয়োজন মনে করেন যে পুনরায় সাক্ষ্য গ্রহণ প্রয়োজন নাই, সেক্ষেত্রে আদালত সে দণ্ড অনুমোদন করতে পারেন তিনশত পঁচাত্তর ধারা অনুযায়ী। তাহলে নথি প্রেরণ করলেন তিনশত চুয়াত্তরে, তিনশত পঁচাত্তরে নতুন সাক্ষ্য গ্রহণ করতে পারেন, পাশাপাশি নতুন সাক্ষ্য গ্রহণ না করেও দণ্ড অনুমোদন করতে পারেন তিনশত পঁচাত্তর। এখন আমরা দেখব তিনশত ছিয়াত্তর ধারায়, তিনশত ছিয়াত্তর ধারা অনুযায়ী দণ্ড অনুমোদন করতে পারেন, পাশাপাশি দণ্ড রদবদল করতে পারেন, পাশাপাশি দণ্ড স্থগিত করতে পারেন, অর্থাৎ হাইকোর্ট বিভাগ কর্তৃক দণ্ড রদবদলের ক্ষমতা। যে দণ্ড অনুমোদনের জন্য দায়রা আদালত নথি প্রেরণ করলো তিনশত চুয়াত্তর ধারা অনুযায়ী, সে দণ্ড হাইকোর্ট বিভাগ অনুমোদন করতে পারেন অথবা দণ্ড রদবদল করতে পারেন অথবা দণ্ড স্থগিত করতে পারেন। আমরা দেখতে পাই দণ্ড বাতিলও করার ক্ষমতা রয়েছে, হাইকোর্ট বিভাগ কর্তৃক দণ্ড বাতিল রদবদল করার ক্ষমতা তিনশত ছিয়াত্তর। আমরা কিন্তু যখন হাইকোর্ট বিভাগের বিষয় একত্রিশের একে কিন্তু পড়ি যে হাইকোর্ট বিভাগ যে কোনো প্রকার দণ্ড দিতে ক্ষমতা পান, তেমনি আমরা তিনশো ছিয়াত্তরে পড়লাম হাইকোর্ট বিভাগ যে কোনো প্রকার দণ্ড দিতে পারেন, যে কোনো প্রকার দণ্ড বাতিল করতে পারেন, রদবদল করতে পারেন, রদবদল করতে পারেন তিনশত ছিয়াত্তর ধারা অনুযায়ী, তিনশত ছিয়াত্তর ধারা অনুযায়ী। তাহলে তিনশত চুয়াত্তরে পড়লাম দায়রা আদালত কর্তৃক, দায়রা আদালত কর্তৃক দণ্ড অনুমোদনের জন্য হাইকোর্ট বিভাগে নথি প্রেরণ তিনশত চুয়াত্তর, তিনশত পঁচাত্তর সেই নথির নির্দেশনা মোতাবেক প্রয়োজন মনে করলে দণ্ড কার্যকর করতে পারেন, অথবা আমরা দেখতে পাই যে যদি নতুন সাক্ষ্য গ্রহণের প্রয়োজন মনে করেন সে নতুন সাক্ষ্য গ্রহণের জন্য আহ্বান করতে পারেন তিনশত পঁচাত্তর। আর তিনশত ছিয়াত্তরে আমরা দেখতে পাই দণ্ড চাইলে হাইকোর্ট বিভাগ রদবদল করতে পারেন, দণ্ড চাইলে হাইকোর্ট বিভাগ রদবদল করার পাশাপাশি নতুন কোনো দণ্ড দিতে পারেন অথবা দণ্ড বাতিল করতে পারেন, আদেশ বাতিল করতে পারেন তিনশত ছিয়াত্তর। তাহলে আমরা তিনশত পঁচাত্তর, তিনশত ছিয়াত্তর, তিনশত চুয়াত্তর তিনটা ধারার মধ্যে কি পেলাম? নথি প্রেরণ করবেন দায়রা আদালত তিনশত চুয়াত্তর, নতুন সাক্ষ্য আহ্বান করতে পারেন অথবা যে দণ্ড দিয়েছেন দায়রা আদালত সেটা মঞ্জুর করতে পারেন তিনশত পঁচাত্তর, প্রয়োজনে হাইকোর্ট বিভাগ সে দণ্ড রদবদল করতে পারেন, সে দণ্ডের আদেশ বাতিল করতে পারেন তিনশত ছিয়াত্তর, তিনশত ছিয়াত্তর। দেন আমরা দেখতে পাই তিনশত একাশি ধারায়, তিনশত ছিয়াত্তর ধারায় যে দণ্ড প্রদান করা হলো সে দণ্ড কার্যকর হবে তিনশত একাশি, সে দণ্ড কার্যকর হবে তিনশত একাশি। আঠাইশ ধারা অনুযায়ী দণ্ড কার্যকরীকরণ। এই দণ্ড কার্যকরের বিষয়ে আমরা দেখতে পাই গর্ভবতী যে নারী, গর্ভবতী যে নারী সে নারীর দণ্ড স্থগিত রাখার পাশাপাশি, সে দণ্ড স্থগিত রাখার পাশাপাশি আমরা দেখব গর্ভবতী নারীর দণ্ড রদবদল করতে পারেন বা বাতিল করতে পারেন তিনশত বিরাশি ধারা অনুযায়ী। তাহলে দণ্ড স্থগিত অথবা রদবদল, গর্ভবতী যে নারী, গর্ভবতী স্ত্রীলোকের মৃত্যুদণ্ড কার্যকরীকরণের বিষয়ে বাধ্যবাধকতা আমরা দেখতে পাই তিনশত বিরাশি ধারা অনুযায়ী দণ্ড রদবদল করতে পারেন, দণ্ড স্থগিত করতে পারেন। কার? আমরা দেখি গর্ভবতী যে নারী সে নারীর দণ্ড রহিত করতে পারেন, অর্থাৎ প্রয়োজনে যাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে গর্ভবতী নারীকে, সে মৃত্যুদণ্ড স্থগিত করতে পারেন, সে মৃত্যুদণ্ড রদবদল করতে পারেন, মৃত্যুদণ্ড বাদ দিয়ে যাবজ্জীবন কারাদণ্ড দিতে পারেন। তাহলে গর্ভবতী স্ত্রীলোকের মৃত্যুদণ্ড স্থগিতকরণ এবং মৃত্যুদণ্ড রদবদল আমরা দেখতে পাই তিনশত বিরাশি ধারা অনুযায়ী। এছাড়া আমরা দেখব তিনশত চুরাশি পঁচাশি দণ্ড কার্যকরী করার জন্য পরোয়ানা কোথায় প্রেরণ করতে হয়? দণ্ড কার্যকর করার জন্য পরোয়ানা প্রেরণ করা হয় কোন অপরাধীকে যে আদালতে আটক রাখা হয়েছে, কোন অপরাধীকে যে আদালতে আটক রাখা হয়েছে সে আদালতে যেই জেলে আটক রাখা হয়েছে সে জেলের প্রদান জেলারের নিকট প্রেরণ করা হয়। তাহলে আমি দেখতে পাই তিনশত চুরাশি এবং তিনশত পঁচাশি দুইটা ধারা একসাথে নিয়ে নেবেন। দণ্ড কার্যকরের জন্য পরোয়ানা প্রেরণ করা হয় যেই কারাগারে অপরাধী আটক আছেন সে কারাগারের জেলারের নিকট তিনশত চুরাশি, তিনশত পঁচাশি। দেন আমরা দেখতে পাবো তিনশত ছিয়াশি জরিমানা আদায়ের পরোয়ানা কার্যকর করা হয় দুইটা পদ্ধতিতে। জরিমানা আদায়ের পরোয়ানা কার্যকর করা হয় দুইটা পদ্ধতিতে। প্রথম পদ্ধতি হচ্ছে অস্থাবর সম্পত্তি ক্রয় এবং বিক্রয়ের মাধ্যমে, অস্থাবর সম্পত্তি ক্রয় এবং বিক্রয়ের মাধ্যমে। দ্বিতীয়ত আমরা দেখতে পাই দ্বিতীয়ত আমরা দেখতে পাই স্থাবর এবং অস্থাবর সম্পত্তি দুই প্রকার সম্পত্তি দেওয়ানি পদ্ধতিতে বিক্রয়ের মাধ্যমে জেলা কালেক্টরের মাধ্যমে পরোয়ানা কার্যকরের জন্য নির্দেশ দিতে পারেন। তাহলে জরিমানা আদায়ের পরোয়ানা, জরিমানা আদায়ের পরোয়ানা কার্যকর করা হয় দুইটা পদ্ধতিতে, একটা হচ্ছে অস্থাবর সম্পত্তি বিক্রির মাধ্যমে, আর একটা হচ্ছে স্থাবর অস্থাবর দুই প্রকার সম্পত্তি বিক্রির মাধ্যমে আদায় করতে পারেন জরিমানা আদায়ের পরোয়ানা তিনশত ছিয়াশি ধারা মোতাবেক। আরেকটা ধারা পড়বো আমরা তিনশত উননব্বই, এই জরিমানা আদায়ের পরোয়ানা কে দিতে ক্ষমতাবান? দণ্ড প্রদানকারী আদালত এই পরোয়ানা দিতে ক্ষমতাবান। জরিমানা আদায়ের পরোয়ানা কে দিতে ক্ষমতাবান? দণ্ড প্রদানকারী আদালত তিনশত উননব্বই ধারা অনুযায়ী। সর্বোপরি দুই আর একটা ধারা পড়বো, সেটা হচ্ছে তিনশত নিরানব্বই, তরুণ অপরাধীকে সংশোধনাগারে আটক রাখার নির্দেশ। যখন যখন আমরা দেখি তিনশত নিরানব্বই ধারা অনুযায়ী পূর্বে যখন শিশু আইন ছিল না, তখন শিশুকে যদি কোনো প্রকার দণ্ড প্রদান করা হতো যার বয়স পনেরো বছরের কম, তাকে সংশোধনাগারে আটক রাখার নির্দেশ দেওয়া হতো তিনশত নিরানব্বই ধারা অনুযায়ী। তাহলে শিশুকে সংশোধনাগারে আটক রাখার নির্দেশ তিনশত নিরানব্বই, শিশুকে সংশোধনাগারে আটক রাখার নির্দেশ তিনশত নিরানব্বই। যা আমরা দেখতে পাই, খেয়াল করি সবাই, তিনশত নিরানব্বই ধারা অনুযায়ী তরুণ অপরাধীকে সংশোধনাগারে আটক রাখার নির্দেশ দিতে পারেন আদালত। দেন আমরা দেখি দণ্ড, এতক্ষণ যে দণ্ডের কথা বললাম, দণ্ড কার্যকরের জন্য নথি প্রেরণ করবেন, দণ্ড কার্যকরের জন্য পরোয়ানা প্রেরণ করবেন। সে পরোয়ানা দণ্ড কার্যকর হওয়ার পর, দণ্ড বুক করার পর সংশ্লিষ্ট জেলার সে পরোয়ানা আবার আদালতে ফেরত প্রদান করেন চারশো ধারা অনুযায়ী। অনেকগুলো বিষয় পড়ছে, একটু ছোট ছোট করে, এগুলো খুব বেশি একটা ইম্পর্টেন্ট আমাদের জন্য না, তথাপিও শুধুমাত্র জানার জন্য জানা যে কোনোভাবে যদি এই প্রশ্নগুলো পরীক্ষাতে আসে আমরা যেন জানতে পারি। তবে কিছু কিছু ধারা একটু গুরুত্বপূর্ণ যেগুলো আমি একটু বেশি পড়েছি, যেমন তিনশত চুয়াত্তর হাইকোর্ট বিভাগে নথি প্রেরণ করবেন দায়রা আদালত দণ্ড অনুমোদনের জন্য, সে দণ্ড কার্যকর করতে পারেন অথবা দণ্ড কার্যকর না করে নতুন সাক্ষ্য আহ্বানের নির্দেশ দিতে পারেন তিনশত পঁচাত্তর। সর্বোপরি তিনশত ছিয়াত্তর ধারায় হাইকোর্ট বিভাগ দণ্ড অনুমোদন করতে পারেন অথবা দণ্ড রদবদল করতে পারেন তিনশত ছিয়াত্তর। আর আমরা পড়েছি তিনশত বিরাশি কার্যকরী বিষয় তিনশত বিরাশি, যে গর্ভবতী স্ত্রীলোকের মৃত্যুদণ্ড স্থগিত অথবা রদবদল করতে পারেন তিনশত বিরাশি ধারা অনুযায়ী। আর আমরা পড়েছি তিনশত ছিয়াশি জরিমানাদের পরোয়ানা দুইটা পদ্ধতিতে কার্যকর করা হয় জানার জন্য। দেন জরিমানাদের পরোয়ানা কে দিতে পারেন? দণ্ড প্রদান করে আদালতের বিচারক দিতে পারেন তিনশত উননব্বই। তরুণ অপরাধীকে সংশোধনাগারে আটক রাখবেন তিনশত নিরানব্বই ধারা অনুযায়ী। আর সর্বোপরি আমরা দেখি যে দণ্ড কার্যকর করার পর সে দণ্ড ফেরত প্রদান করা হয় সংশ্লিষ্ট আদালতে চারশো ধারা অনুযায়ী। ধন্যবাদ সবাইকে। আমরা এখন প্রশ্নোত্তর পর্বে যাবো। আসসালামু আলাইকুম।